Bangladesh ও জাপানের মধ্যে চলমান সম্পর্ক এবং ভবিষ্যৎ সহযোগিতা নিয়ে বেশ গুরুত্বপূর্ণ। জাপানের বিদায়ী রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরির বক্তব্যে অর্থনৈতিক উন্নয়ন, শান্তি ও স্থিতিশীলতা এবং দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক জোরদার করার ওপর গুরুত্বারোপ করা হয়েছে। জাপানি বিদায়ী রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি জানিয়েছেন, জাপানি বিনিয়োগকারীরা বাংলাদেশের সংস্কার কার্যক্রমে সমর্থন দিয়ে তাদের উপস্থিতি অব্যাহত রাখবে। জাপান শান্তি, স্থিতিশীলতা, অর্থনৈতিক সহযোগিতা এবং জনগণের মধ্যে সম্পর্ক জোরদারের জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায়। অধ্যাপক ইউনূস জাপানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দুই দেশের শক্তিশালী সম্পর্কের প্রশংসা করেন। তিনি জাপানি বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানান। অধ্যাপক ইউনূস রাখাইন রাজ্যে একটি জাতিসংঘ গ্যারান্টিযুক্ত নিরাপদ এলাকা তৈরির আহ্বান পুনর্ব্যক্ত করেন। জাপানি রাষ্ট্রদূত রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের প্রচেষ্টার প্রশংসা করেন এবং টোকিওর সমর্থনের কথা জানান। জাপানের প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন এমন একটি সম্মেলনে অধ্যাপক ইউনূসকে অংশগ্রহণের আমন্ত্রণ জানানো হয়েছে। সেখানে বাংলাদেশের বিনিয়োগ সম্ভাবনার প্রচারণা করার সুযোগ রয়েছে। জাপান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী ব্যবস্থা এবং সংস্কার কার্যক্রমে দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। Desk report, world fusion.